আসসালামু আলাইকুম মানান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই 232 নম্বর দোকানে চলে আসলাম, আপনাদের আরেকটা ব্রাঞ্চ।
হ্যাঁ, এটা 5 নাম্বার গেটের সাথেই, ঢোকার পরেই হাতের বামে আপনি এই সরাসরি এইদিক এই দোকান, এই যে গেট, এই দোকান। তো আসলে অনেকের চেনা কষ্ট হয়, তাদের সুবিধাতে এখানে বলে দিলাম। এখানে আমার এক ভাই বসে, তার সাথে কথা বলে আমার তার থেকেও নিতে পারেন বা আমার উপরে যেতে পারেন। আর তার থেকে নিলে এখানে বসতে হবে, আর আমার থেকে নিলে উপরে যেতে হবে, সেই ঠিকানা দিয়ে দেবো। তো আমরা এই যে এখানে একটা solar কথা বলি, জিনকো 550, এটা বাইফেসিয়াল হাফ কাট। অনেকে মনো পলি চেনে না, একটু সবুজ দেখা গেলে বলে মনো পলি, আর একটু কালো দেখা গেলে মনো বলে। কিন্তু আসলে এখন বাংলাদেশে কোনো মনো পলি প্যানেল চলে না, যা আছে সব মনো। এখানে আছে solar land gold, solar land gold এটা 250 ওয়াট, এটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। তো আমার কাছে ছোট প্যানেলের মধ্যে এখানে দুইটা প্রোডাক্ট আছে, Solar land gold আর Cell American. এটা অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। এই যে এই লেখাগুলো কিন্তু সব ভিতরে, এই বারকোড, ব্র্যান্ডের নাম আর ইয়া সব ভিতরে। আর এছাড়া আপনি ভিতরে আসেন, আমরা একটু দেখাই। অনেক বইতে অনেক লাইভে আমরা অনেক কথা বলছি, হয়তো অনেকের বিশ্বাস হচ্ছে, অনেকের বিশ্বাস হয়নি। তো আমি বলছি যে প্রতিদিন প্রতি মিনিটে মিনিটে আমি প্রোডাক্ট আপডেট দিতে পারবো। আসলে আমি একটা প্রোডাক্ট ধরে বেশ কথা বলতে পারি না, আর বলা আমার পক্ষে সম্ভব না। আমি সবগুলো প্রোডাক্টের কথা একসাথে বলে দিই। আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আমি মিনিটে মিনিটে আপডেট দিতে পারি। এই ধরনের প্রোডাক্ট আমার কাছে আছে, যা যেগুলা, হ্যাঁ, যেগুলো আমি আপডেট দেবো এগুলা প্রোডাক্ট বাংলাদেশে প্রচুর চাহিদা।
সৌরজগতের সবকিছু এক কথায়।
আমি সেসব প্রোডাক্ট নিয়ে কাজ করি। আর এই প্রোডাক্টগুলো সম্পূর্ণগুলো আমার নিজেদের প্রোডাক্ট। এই যে শুধু ব্যাটারি বাদে, ব্যাটারিগুলো কোম্পানির ব্যাটারি।
মান ভাই এত পরিমাণে প্রোডাক্ট, আপনি প্রোডাক্টের উপরে দাঁড়ায় আছেন।
আর হ্যাঁ, আর এই যে এদিকে দেখেন সবগুলো কিন্তু প্রোডাক্ট। আসলে ঘরটা কিন্তু হ্যাঁ না না ওদিকে প্রোডাক্ট আমি যেতে পারতেছি না, এখানে প্রোডাক্ট ঢেকে গেছে গা, যেতে পারছি না।
ওইদিকে তো আরো অনেক প্রোডাক্ট যাওয়া যাচ্ছে না প্রোডাক্টের কারণে।
তো আমরা কিন্তু অনেক প্রোডাক্টই অ্যাসেম্বলি করি, আমরা নিজেরাই অ্যাসেম্বলি করি। তো অনেক ধরনের প্রোডাক্টই আছে, যেমন এই যে ইয়ে আছে, ব্যাটারি কেবল আছে, কেবল আছে, কেবল আছে তিনটা সাইডের, যেমন রোজ হ্যানকো, পাওয়ার, তিনটা ব্র্যান্ড। এটা হচ্ছে 40, 70, 23, তিনটা ব্র্যান্ডেই সেম সেম কোয়ালিটি আছে। তো আসলে এই ধরনের প্রোডাক্ট যদি কারো লাগে, কারো প্রয়োজন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এদিকে একটু ক্যামেরা ধরেন, আইপিএস কিন্তু সব ধরনের আছে, সুপারস্টিকা, লুমিনিয়াস, এক্সিট বা সুকাম, বা যা যা যেগুলো প্রোডাক্ট মোটামুটি বাংলাদেশে ভালো চলে, বা এগুলো প্রোডাক্ট বাইরের দেশে চলে, আমাদের দেশে কম চলে, তারপর যেগুলো প্রোডাক্ট ভালো চলে মানুষ চায়, সে ধরনের প্রোডাক্ট কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। অনেকেই আমাকে অনুরোধ করছে, ভাই আপনি তো সবসময় গোডাউনে ভিডিও করেন, তো একটু দোকানে যদি করে আপনি যেখানে বসেন সেখানে যদি দিতেন। আসলে আমি কিছুক্ষণ আগে একটা লাইভ করে আসছি, ওটা আমার দোকানের লাইভ, আর এরপরে লাইভ করছি আমার আর এক ভাই বসে সেটা। তো আসলে আমি যে কথাগুলো বলছি বা আপনি একটু খেয়াল করে দেখেন আমার কাছে ও ধরনের প্রোডাক্ট আছে কিনা, আমি যে আপডেট প্রতিদিন দিতে চাচ্ছি বা প্রতিদিন দিতে চাচ্ছি এরকম আমার পক্ষে সম্ভব কিনা। তো আসলে এই ধরনের প্রোডাক্ট যদি কারো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ডিসক্রিপশন নাম্বার রাখবো। এখানে হ্যামকো ব্যাটারি, বলবো, হ্যামকো, রহিম আরটিভি, আইটিভি, সব ধরনের ব্যাটারি আমার কাছে আছে, সব ধরনের প্রোডাক্ট আছে। যদি এই প্রোডাক্টগুলো কেউ নিতে চান বা কারোর প্রয়োজন, তাহলে আমার সাথে সরাসরিও নিতে পারেন বা ফোন কলের মাধ্যমে নিতে পারেন। আমার কাছে সরাসরি আসতে পারেন, আমার কাছে ফোন কল দিতে চাইলে আমি ডিসক্রিপশন নাম্বার দিয়ে রাখবো, নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আর যদি আমার কাছে কেউ আসতে চান তাহলে আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 5 নাম্বার গেট দোতলা, দোকান নাম্বার 123-24, 5 নাম্বার গেটে ঢুকেই সরাসরি এখানে চলে আসবে। আর এছাড়াও বেশ কয়েকটা শাখা আছে, এই শাখাগুলো থেকে পণ্যগুলো নিতে পারেন। আর আমার থেকে নিতে হবে এরকম কথা না, এই পণ্যগুলো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলও সব জায়গায়, শহর বা গ্রাম সব জায়গায় ছড়ায় ছিটিয়ে আছে। যারা বড় বড় পাইকার আছে তাদের কাছে এই প্রোডাক্টগুলো আছে, তাদের থেকে নিয়ে আপনারা আপনাদের সুবিধা ভোগ করতে পারেন। ঠিক আছে, তো আমরা এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।